মানুষ যতদিন বেঁচে থাকবে তার শখগুলোও তার সাথে বেঁচে থাকবে। শখ আর স্বপ্ন এ দুটো না থাকলে মানুষ কিন্তু বেঁচে থাকার আনন্দই খুঁজে পেত না। আসসালামু আলাইকুম, আমি কানিজ, ঢাকা থেকে বলছি। কে কোথা থেকে দেখছেন আমার আজকের রেকর্ডিং ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই তো আমার পছন্দের একটা সেট আপনাদের সাথে শেয়ার করলাম। এ বিষয়ে বিস্তারিত নেক্সট ডেইলি ব্লগের সাথে শেয়ার করব। আমার প্রিয় আপুরা, এখানে দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে ভাইরালকৃত একটি ভিডিও। সেখানে আমাদের Sanvee's by Tony, Tony আপু হাউমাউ করে কান্না করছিলেন। কেন করছিলেন জানেন? অর্থ সম্পত্তি টাকা পয়সার জন্য? নেভার। সে কান্না করছিল তার বর্তমান পরিস্থিতি চিন্তা করে। দেখেন এই মেয়েটা, তার বয়স কতটুকুই হয়েছে, আমার এজের হবে বড় জোর, আমার চাইতে হয়তো বা 1-1.5 বছরের ছোটও হতে পারে, বলা যায় না। তো যাই হোক, Sanvee's by Tony, তনিকে আমি অনেক বেশি ভালোবাসি, পছন্দ করি। ওর পেজ থেকে অনেক ড্রেস আপও আমি পারচেস করে থাকি। তো ওকে আমার ভালো লাগে এই একটা বিশেষ কারণ, সেটার পিছনে হচ্ছে কারণটা, ও এই বয়সে এসে তার জীবনের অনেক কিছুতে অনেক ডিসিশন নেওয়াটা নিজে শিখে গিয়েছেন। কিভাবে ডিসিশন নিতে হবে, সেই ডিসিশন অনুযায়ী কোন কাজ করতে হবে সেটাও বুঝে গিয়েছে। এই বয়সের একটা মেয়ে যার কিনা ম্যাক্সিমাম অনেক জেলাতেই তার একটা করে শোরুম আছে। এই যে একটা চ্যালেঞ্জিং বিষয় বিজনেস পরিসর নিয়ে, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা মেয়ের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো এই মেয়েটা তার জায়গা থেকে সে কিন্তু অনেক কাজে কর্মে দক্ষতা সে প্রেজেন্ট করে যাচ্ছে। এরই মধ্যে ওর হাজব্যান্ড হার্ট অ্যাটাক করেছে। হার্ট অ্যাটাক করে সে এখন আইসিইউতে আছেন, বাহিরের একটি সিঙ্গাপুরের একটি মেডিকেলে। তো সেখানে দেখেন ওর ওখানে কত কস্টিং হচ্ছে, তার বাংলাদেশে এতগুলা শোরুম, এগুলোর এমপ্লয়িদের খরচ, ফ্লোরের খরচ, তারপরে মালগুলো, I mean তার ড্রেস আপগুলো, শিপমেন্টের খরচ, সব কিছু মিলিয়ে মেয়েটার উপর দিয়ে কী যাচ্ছে। তো ও ওর এই চাপগুলো, লোডগুলো নিতে পারছিল না। সে হাউমাউ করে কান্না করে দিচ্ছে যে আমার বর্তমান পজিশনটা কী। এর ভিতরে আমরা যারা আছি ভিউয়ার্স, তারপরে নেটিজেনরা আছি, তাকে নিয়ে নেগেটিভ গসিপ করে থাকি। এটা কিন্তু আমাদের মোটেও উচিত না। ও সাজগোজ করে ক্যামেরার সামনে এসে প্রোডাক্ট সেল দিচ্ছে, এটা কি ও খুব আনন্দে দিচ্ছে? ওর এটা করতে হবে, কারণ এটা না করলে আমি বা আপনি, আপনারা যারা আছি, ওকে গিয়ে কিন্তু কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করে আসবো না, কখনোই না। আমরা মানুষকে উপহাস করতে পারি, তার পাশে গিয়ে দাঁড়াতে পারি না, সাপোর্ট করতে পারি না। যাই হোক, ছোট্ট পরিসরে তনিকে নিয়ে আজকে একটা ব্লগ তৈরি করলাম। কেমন হলো জানাবেন সবাই।